তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে, ওবিসি নিয়ে নাটক মানব না, জেল দিয়ে আটকে রাখতে পারবে না।
আর হাত নিচু করা যায় না।
তিনি তিনি কিন্তু কোর্টের মধ্যে ঢুকে গেছে সেই।
তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে, ওবিসি নিয়ে নাটক মানব না, জেল দিয়ে আটকে রাখতে পারবে না।
আরে কত না বাবু,
তুমি না আমার একটু উঠে। প্রিয় দর্শক,
আর হাত নিচু করা যায় না।
তিনি কিন্তু কোর্টের মধ্যে ঢুকে গেছে সেই।
গাড়ির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বজিৎ মাইতি রয়েছে, আইএসএফের অন্যতম নেতা।
লাল ছাতাটা কার?
কামরুজ্জামান।
বিশ্বজিতা, বিশ্বজিতা কি বলবেন? বিশ্বজিতা কি বলবেন? বিশ্বজিতা,
এই রাজ্যে সংখ্যালঘুরা আক্রান্ত, মমতা ব্যানার্জি সরকারের শুরু হয়েছে।